আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে এই শীতে সেন্ট মার্টিন ঘুরতে যাচ্ছি, সেটাই আমি কিছুটা ভিডিও ধারণ করে রেখেছি। এই যে আমার বোন, বোনের ছেলেরা সবাই মিলে হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। তো গাড়ির কাছে চলে এসেছি। গাড়ি হচ্ছিল হচ্ছে স্লিপার কোচ, তো এটাতে আমরা উঠে যাব। এই যে স্লিপার কোচের ভিতরের পরিবেশটা, সবাই খুব মজা করছিল, লাফালাফি করছিল বাচ্চারা। সেখানে যে আমরা সবাই মিলে গাড়িতে উঠে গিয়েছি। এই যে আমার বোন, বোনের ছেলে, এরা সবাই এখানে। তো স্লিপার কোচ এসির এত গন্ধ ছিল, মাথাটা ধরে গিয়েছিল। তো কিছু করার নেই, তারপরেও যেতে হবে। বসে যাওয়ার চেয়ে শুয়ে গেলে মনে হয় যে না, কিছুটা রিল্যাক্সে যাওয়া যায়, ঘুমানো যায় বসার থেকে। তো এটা ছিল আমাদের হচ্ছে জায়গাটা, আমরা এখানে থাকবো। এটা হচ্ছে আমার ছেলে, কি যে দুষ্টামি করতেছে, এই যে দেখেন কি করে। আমি বকতেছিলাম যে নামও পড়ে যাবা, সে কি কার কথা শুনে দেখেন কিভাবে দুলতেছে। তো এখন আমরা হচ্ছে ভিতরে ঢুকে যাব। এসিটা অফ করে দিলাম কারণ প্রচুর ঠান্ডা ছিল। তো এসিটা বন্ধ করে দিয়ে আমরা হচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছি। তারপর হচ্ছে এই পাশে গ্লাসের পর্দাটা সরিয়ে আমি একটু ভিডিও করলাম যে বাহিরের রাস্তাটা। আর এত কুয়াশা ছিল, এই কুয়াশা দেখি গ্লাসের ভিতরে ঘেমে গিয়েছে। পরে দেখা গেল আমার ছেলের নাম লিখলাম, দেখি লেখা যায় কিনা, তো দেখলাম হয়ে গেছে। যে দেখেন সেগুলো থেকেও পানি কিভাবে পড়তেছে, বাইরে এত কুয়াশা ছিল বোঝাই যায়নি। ভিতরে এসি বন্ধ করে রাখা ছিল, বোঝা যায়নি যে এতটা ঠান্ডা। আর আমরা হচ্ছে শিপের কাছে পৌঁছে গিয়েছি এবং শিপে উঠেও গিয়েছি। তো এই যে এখানে শিপ দুটো দাঁড়ানো, ওদিক থেকে আসছে একটা। তো অনেক মানুষ, এত মানুষ সিরিয়াল দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে সব শিপে উঠবে। তো এত ভিড় ছিল এই সকালবেলাতেই, কারণ এটা ভোর ছয়টায় ছাড়ার কথা, এর জন্য সবাই ওইভাবে চলে আসছে। এই যে এটা ছিল সামনের জায়গা, আমরা হচ্ছে এখানে জায়গাটা নিয়েছিলাম সিট, কারণ এখান থেকে একদম সমুদ্রটা সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছিল। তো ভিতরে কিছুক্ষণ বসেছিলাম, পরে বাইরে বের হয়ে এসে কিছুটা ভিডিও নিয়ে নিলাম। তো এই প্রথম শিপে ওঠা আমার, আমি কখনো শিপে উঠিনি, কোথাও যাইনি এভাবে। তো এই প্রথম শিপে উঠে আমরা সেন্ট মার্টিন যাচ্ছি। আর ওই যে ওখানে দেখলেন, ওখানে বসে হচ্ছে জাহাজ চালাচ্ছিল। এই যে দেখেন এখানে অনেক কুয়াশা ছিল। তো হালকা কিছু সময় বাহিরে ছিলাম, ভিডিও করে নিয়েছিলাম। যখন রোদ উঠেছে তখন এই যে দেখেন পিছন সাইডে গিয়েছি, কত সুন্দর লাগছে। কিন্তু এখানে একটা জিনিস, যে এখানে আমরা দেখতে চেয়েছিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে শুনেছি যে মাঝখানের ভাগ আছে, একটা ইন্ডিয়ার ভাগ, একটা বাংলাদেশের ভাগ। তো পানি নাকি দুইটা দুই কালার, কিন্তু সেটা দেখতে পারলাম না, এটাই আফসোস। যে দেখুন কত সুন্দর। আর আমরা এখন হচ্ছে পৌঁছে গিয়েছি আমাদের হচ্ছে রিসোর্টে। আমরা যেখানে এগুলা হচ্ছে হানিমুন কটেজ, ওগুলো ওই পাশেরগুলো। তো আমরা যেহেতু ফ্যামিলি আসছি, ফ্যামিলি কটেজও আছে, তো আমরা সেটাই ফ্যামিলি কটেজে উঠেছি। এগুলা দেখতে এত সুন্দর লাগে বাড়িগুলো, মনে হচ্ছে সব বাঁশ দিয়ে তৈরি করা। আসলে ভিতরে হচ্ছে ইটের গাঁথনি আর বাহিরে হচ্ছে বাঁশ দিয়ে এইভাবে ডিজাইন করে রেখেছে। এই যে আমরা আস্তে আস্তে সবাই ঢুকে গিয়েছি। কটেজগুলো দেখে খুবই ভালো লেগেছে এবং কটেজের সাথেই ছিল আমাদের বিচ, তো এখানে এক মিনিটও লাগে না যেতে। খুবই ভালো লেগেছে পরিবেশটা, এত সুন্দর যেখান থেকে এখানে যেতে সময় লাগছে না, পানিতে ভিজে সরাসরি চলে এসে আবার চেঞ্জ করা যাচ্ছে, একদম কাছাকাছি ছিল। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। এখন আমরা এখানে ড্রেস চেঞ্জ করে পানিতে চলে যাব। ওই ভিডিওটা আর আমরা হচ্ছে ধারণ করিনি। রাতের বেলার পরিবেশ এই কটেজে, প্রত্যেকটা গাছের সাথে লাইটিং দিয়ে রেখেছে, খুবই ভালো লেগেছে, মনে হয়নি যে বাড়িতে আছি। এই যে সমুদ্র পাড়ে দুই পাশে দুটো দোকান আছে। একদম সন্ধ্যার টাইমের ভিডিওটা এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপরে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা হচ্ছে আবার ঘুরতে চলে যাব প্রবাল দ্বীপ। এটা হচ্ছে প্রবাল দ্বীপ। এত প্রবাল পাথরগুলো একদম ভরে গিয়েছে। এই যে দেখেন, মনে হচ্ছে যে অর্ধেক পরিমাণই পাথর হয়ে আছে। এগুলোতে আবার পানি চলে আসে, জোয়ার ভাটা এরকম হলে তখন হচ্ছে কম থাকে, আবার আসে। তো পিছন সাইডে ছিল নারিকেল গাছ, কেয়া গাছ, এগুলো সব ছিল। তো সকালবেলায় সবাই ভাববে যে কুয়াশা ঠান্ডা, আসলে ওখানে ঠান্ডা না, এখানে মোটামুটি গরম, সোয়েটার পরার মতো না। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। এইখানে এসে শুনতে পারলাম এখানে নাকি একটা সুন্দরবন আছে, সেই সুন্দরবনটাও আপনাদের দেখাবো। যখন আমাকে প্রথম বলেছে তখন আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে এখানে আবার সুন্দরবন কিসের। তো ওই পাশে যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সুন্দরবনে যেরকম কিছু গাছ আছে ঝোপের মতো, তো এখানেও সেরকম কিছু গাছ আছে, এর জন্য সবাই বলছিল সুন্দরবন। আর এই যে সূর্যোদয়টা আমরা দেখেছি, পরবর্তীতে যতটুকু ভিডিও ধারণ করা যায় ওইটুকুই করেছি। এই যে একদম চর জেগে গেছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল, আমি পিছনে ছিলাম। এই যে এগুলো হচ্ছে কেয়া গাছ, সুন্দর ফল ধরে রেখেছে, পাকলে নাকি এই ফলটা খাওয়া যায়, লাল টকটকা টকটকে হয়ে যায়, এত সুন্দর। তো এখন আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে গাছগুলো, এই গাছের ভিতর দিয়ে চিপা রাস্তা আছে, ওদিক দিয়ে বের হয়ে সুন্দরবন। কিন্তু ওই পাশে একটা বিচ আছে, দক্ষিণ বিচ মনে হয় বলে ওটাকে। তো আমরা ওখানে গিয়ে দেখি ওনা ওখানকার পরিবেশটাও এত সুন্দর, এত সুন্দর। যেগুলো হচ্ছে কেয়া গাছ, এই যে কেয়া গাছের বীজ, তো আমরা একটা নিয়ে এসেছি কাঁচা, পাকাটা পাইনি, পাকাটা অনেক উপরে ছিল, পাড়ার মতো না। এই যে দক্ষিণ বিচ, এটা দক্ষিণ বিচে এত সুন্দর ঢেউ দিচ্ছিল, বাপরে বাপ। তো আমরা একদম পাথর পেরিয়ে ওদিকে যাচ্ছিলাম। পাথরগুলো যেগুলো দেখছেন কালো কালো, এগুলো ভেজা, তো পিছলা ছিল, সাবধানে সবাই যাচ্ছিলাম। যে কত সুন্দর দেখে মনে হচ্ছিল যে ওখানেই থেকে যাই, না আসি। তো কী করা, নারীর টানে বাড়িতে ফিরতেই হবে, তাই সবাই হচ্ছে চলে আসা। তো আমরা যে দুদিন ছিলাম ওখানে আমরা অনেক উপভোগ করেছি, অনেক মজা। কিন্তু দ্বীপ হচ্ছে ছোট্ট একটা দ্বীপ, বেশি বড় না, কক্সবাজারের মতো না। এখানের দুই তিনটা দ্বীপ দেখতে সময় লাগে না। এই যে যেমন সেরা দ্বীপ, তারপরে হচ্ছে এই যে প্রবাল দ্বীপ, এগুলো দেখতে বেশি একটা সময় লাগেনি। তো তারপর আমরা ব্যাক করতেছিলাম। এখানে সব অটো রিক্সা, গাড়ি এগুলো চলে। তো এগুলোতে উঠে আমরা হচ্ছে যে রওনা দিয়ে দিয়েছি, আমরা চলে যাচ্ছি এখন আমাদের কটেজে, ওখানে চলে যাব। তো রাস্তাটা দেখে এত সুন্দর লেগেছে, সেটাই আমি কিছুটা ক্যামেরা বন্দি করে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। তো জানি না সবাই কি বলবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে কেয়া গাছের বীজগুলো এত শক্ত, আর প্রত্যেকটা পাতার মধ্যে কাটা, এটা ছিঁড়তেও খুব কষ্ট হয়। এখানে সাইকেল ভাড়া দেওয়া হয়, মোটর সাইকেল ভাড়া দেওয়া হয়। যে দুজন কাপল গিয়েছে তারা দুজন হচ্ছে মোটর সাইকেলে সারাদিন ঘুরবে, এরকম সিস্টেমও আছে। তো এই যে দেখেন রাস্তাটা পুরাটা আমি ভিডিও ধারণ করে নিয়েছি। তো অটো চালায় যিনি, ওনাকে জিজ্ঞেস করা হলো, উনি বলল যে যখন পানি হয় ওটা ভরে যায়। তো আমরা এই যে গোধূলি ইকো রিসোর্ট এটার নাম ছিল, তো এটাতেই আমরা হচ্ছে উঠেছি। আর এটা হচ্ছে বিকালবেলার গোধূলি বেলা এবং সূর্যাস্ত যাওয়াটা তো কত সুন্দর ছিল।
পানির যে উত্তাল ঢেউ যেটা, সেটাও কমে যাচ্ছিল। খুবই সুন্দর লেগেছে। আর এই পানিতে নামার পর এগুলোতে হচ্ছে বালি কম, পাথর শামুক ভরা, যে ওখানে খালি পায়ে পানিতে লাফানোও যাচ্ছে না, দাঁড়ানোও যাচ্ছে না, এরকম পরিস্থিতি। পরবর্তীতে কি করব, স্যান্ডেল পরেই নেমেছি। এই দেখেন গোধূলি বেলাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে রংধনু। আসলে রংধনু না, সূর্যটা যখন ডুবে গিয়েছে সূর্যের যে লাল রশ্মিটা সেটাই হচ্ছে এভাবে দেখা যাচ্ছিল। কত সুন্দর লাগছে। ওখান থেকে আসতে ইচ্ছা করেনি, কিন্তু কিছু করার নাই। এটা হচ্ছে আমরা যখন শিপে উঠে ফেরত আসছি সেটার সূর্য সূর্য অস্তটা আমি কিছুটা ভিডিও ধারণ করে রেখেছি অনেকক্ষণ, যে কিভাবে সূর্যটা ডুবে যাচ্ছে সেটা দেখার জন্য। দেখুন আসার দিন পানির এত ঢেউ ছিল, এত স্রোত ছিল, সবাই খুব ভয় পাচ্ছিল, যেরকম বাতাস সেরকম ঢেউ। তো সবাই আল্লাহ আল্লাহ করে এসছে, শুধু জাহাজটা দুলতেছিল এই ঢেউয়ের কারণে। সবার মধ্যে খুব ভয়ে ভয় ছিল। এই যে দেখেন সূর্যটা কত সুন্দরভাবে ডুবে যাচ্ছে, সূর্যের আলোটা পানিতে পড়ে পানিটা কত সুন্দর লাগছে। মনে হচ্ছিল পানি আমি হাত দিয়েই ধরতে পারবো এরকম, কিন্তু না, অনেক গভীরতা ছিল। দেখেন সূর্যটা কোথায় ছিল আর কোথায় চলে গিয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।